হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো আজকে। কানাডাতে যারা বর্তমানে জবে আছেন ওয়ার্ক পারমিট নিয়ে এবং স্টুডেন্ট থেকে যারা ওয়ার্কারে কনভার্ট হবেন তাদের জন্যে এই তথ্যগুলো খুবই কার্যকরী এবং মনে রাখার মতো বা জরুরি একটা বিষয়। কী কারণে? কানাডাতে আপনারা জানেন যে গত বছর থেকে বা দুই হাজার চব্বিশের শেষের দিক থেকে একটা নিয়ম কার্যকরী হয়, সেটা হলো যে সমস্ত এলাকাতে বেকারত্বের হার ছয় পার্সেন্টের অধিক সেই সমস্ত জায়গাতে লো ওয়েজেস ক্যাটাগরিতে ফরেন ওয়ার্কারদেরকে তারা রিক্রুট করতে দেয় না কানাডা গভর্নমেন্ট গভর্নমেন্টের পক্ষ থেকে। তারা চায় যে তাদের নিজস্ব যে সমস্ত কানাডার সিটিজেন বা পার্মানেন্ট রেসিডেন্ট আছে তারা আগে যাতে জব পায়। এই কারণে বেকারত্বের হার যেখানে ছয় পার্সেন্টের কম শুধুমাত্র সেখানেই এখানে আপনার ফরেনাররা যারা কানাডার সিটিজেন বা পার্মানেন্ট রেসিডেন্ট না তারা এখানে জবের জন্যে চেষ্টা করতে পারেন। তো প্রত্যেক তিন মাস পর পর কানাডা গভর্নমেন্ট এখানে আপডেট তথ্য প্রকাশ করে যে কোন সিটিতে বর্তমান সময় ছয় পার্সেন্টের নিচে আনএমপ্লয়মেন্ট রেট রয়েছে। তো এই সংক্রান্ত একটা আপডেট চলে এসেছে নয় জানুয়ারি, সেটা নিয়ে আজকে কথা বলবো। তো আপনারা যারা কানাডাতে যে কোনো স্ট্যাটাস থেকে ওয়ার্কারে কনভার্ট হতে চান বা এলএমআই বা লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের প্রসেস করতে চান তাদের জন্যে এই তথ্যগুলো এই আগামী তিন মাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই তথ্যগুলো L M I processing to resume in eight regions including Vancouver, Winnipeg and Halifax in first quarter two thousand twenty six. তো তিনটি প্রভিন্স, তিনটি সিটিকে এখানে মিন করা হয়েছে যে যেগুলোতে আগে এলএমআই প্রসেসিং বন্ধ ছিল সেখানে নতুন করে ফিরে এসেছে ভ্যাঙ্কুভার, উইনিপেগ এবং হ্যালিফ্যাক্সে। তো এখানে আমরা যাব বিস্তারিত কিছুক্ষণের মধ্যেই। তো এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। Certain occupations are exempt from freeze. কিছু কিছু অকুপেশনস আছে যেগুলোর জন্য এই কোটা বা এই লো ওয়েজেস স্কিল ক্যাটাগরির প্রসেসিংটা বন্ধ থাকবে না, সেটা হচ্ছে প্রাইমারি এগ্রিকালচার, কনস্ট্রাকশন এবং ফ্রন্টলাইন হেলথ কেয়ার অকুপেশনস। তো এবার আমরা আসি যে বর্তমান সময় কোন সিটিগুলোতে নতুন করে আপনার এলএমআই প্রসেস করার পসিবল হবে। প্রথমে রয়েছে হ্যালিফ্যাক্স, এখানে আগে ছিল six point five unemployment rate, বর্তমানে ফাইভ পয়েন্ট টু। এখানে এখন আপনারা জবের জন্য আবেদন করতে পারেন। মংকটন, নিউ ব্রান্সউইক, এখানে আপনার আগে ছিল সেভেন পয়েন্ট থ্রি, এখন unemployment rate five point five. তারপরে সেন্ট জন, নিউ ব্রান্সউইক, এখানে আগে ছিল সেভেন পয়েন্ট থ্রি, এখন এটা five point eight. New Fredericton, এটা হচ্ছে New Brunswick, six point seven আগে ছিল, এখন হলো ফাইভ পয়েন্ট টু। মন্ট্রিয়াল আগে ছিল সিক্স পয়েন্ট সেভেন, এখন হলো ফাইভ পয়েন্ট ফাইভ। কিংস্টন আগে ছিল সিক্স পয়েন্ট ফাইভ, এখন ফাইভ পয়েন্ট সিক্স। উইনিপেগে আগে ছিল সেভেন পয়েন্ট থ্রি, এখন ফাইভ পয়েন্ট সেভেন। ভ্যাঙ্কুভার আগে ছিল সিক্স পয়েন্ট এইট, এখন ফাইভ পয়েন্ট নাইন। এই সিটিগুলোতে এখন আপনারা low wages wages category L M I প্রসেসিংগুলোর জন্য আবেদন করতে পারবেন, এমপ্লয়াররা এখানে আবেদন করতে পারবেন। এখন বিষয় হলো কোন কোন শহরে আপনার বর্তমান সময়ে আপনার আনএমপ্লয়মেন্ট সিক্স পার্সেন্টের উপরে, সেগুলো এখানে দেখতেছেন অনেকগুলো সিটি রয়েছে। সেন্ট জন নিউ এখানে রয়েছে seven point one, Ottawa six point eight, তারপরে বেলিভিলে টেন পয়েন্ট সিক্স, অশোয়া এইট, তারপরে টরন্টোতে সেভেন পয়েন্ট ফাইভ, হ্যামিল্টনে সিক্স পয়েন্ট ফোর, সেন্ট ক্যাথরিন্সে সিক্স পয়েন্ট ফাইভ, তারপরে কিচেনার এখানে রয়েছে eight point one, Bradford eight point five, Guelph seven point four, London Ontario seven point three, Windsor seven point one, Barrie seven eight point seven, Greater Sudbury six, Regina six point three, Lethbridge Alberta six seven point two, Calgary six point three, Red Deer eight point nine, Edmonton six point nine, Kelowna eight point five, Kamloops six point six, এরপর হচ্ছে Chilliwack seven point three, Abbotsford Mission six point four, এরপর হচ্ছে নাইমাও ন্যানাইমো ব্রিটিশ কলাম্বিয়া এখানে আপনার হচ্ছে সিক্স পয়েন্ট থ্রি। এখন এই সমস্ত সিটিতে সিক্স পয়েন্টের উপরে যে সমস্ত আনএমপ্লয়মেন্ট রেট, সেগুলোতে আপনারা যদি জব নিতে চান তাহলে আপনাদের স্যালারি রেঞ্জটা হতে হবে মিডিয়ান ওয়েজের থেকে বেশি। মিডিয়ান ওয়েজ বলতে মধ্যম ওয়েজ যেটা, যদি কোনো এমপ্লয়ার আপনাদেরকে হায়ার করতে চায় তাহলে তাকে অবশ্যই স্যালারি রেঞ্জটা বাড়িয়ে দিতে হবে, আদারওয়াইজ আপনাদের এলএমআই প্রসেসিংটা ক্যান্সেল করে কানাডা করবে কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট, বা আপনাদের ভিসা হবে না। এই জন্য এই বিষয়টা খেয়াল করতে হবে। এখন কোন সিটিতে আপনার মিডিয়ান ওয়েজ কত সেটা দেখুন। অ্যালবার্টাতে দেখুন মিডিয়ান প্রভিন্সি প্রভিন্সিয়াল এটা ডিক্লেয়ার করা, অ্যালবার্টাতে মিডিয়ান ওয়েজ হচ্ছে ছত্রিশ কানাডিয়ান ডলার পা পার আওয়ার, ব্রিটিশ কলাম্বিয়াতে ছত্রিশ দশমিক ষাট, ম্যানিটোবাতে তিরিশ দশমিক ষোলো, নিউ ব্রান্সউইকে তিরিশ, এই নিউ ব্রান্সউইক নিউফাউন্ডল্যান্ড ল্যাব্রাডরে বত্রিশ দশমিক চল্লিশ, নর্থ ইস্ট টেরিটরিতে আটচল্লিশ, নোভা স্কোশিয়া তিরিশ, নুনাভুতে বিয়াল্লিশ, অন্টারিওতে ছত্রিশ, প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড তিরিশ, কুইবেকে চোদ্দো চৌত্রিশ দশমিক বাষট্টি, সাসকাচুয়ানে তেত্রিশ দশমিক ষাট, ইউকনে চুয়াল্লিশ দশমিক চল্লিশ। তো এই যে আপনারা যে মিডিয়ান ওয়েজটা দেখলেন, আপনারা যে যদি আনএমপ্লয়মেন্ট রেট যেখানে সিক্স পয়েন্ট সিক্স পয়েন্ট বা হ্যাঁ সিক্সের বেশি হয়, সিক্স থেকে সিক্স পয়েন্টের উপরে, সেই সমস্ত জায়গাতে আপনার জব অফার পেলে অবশ্যই যে মিডিয়ান ওয়েজটা শুনলেন মাত্র, সেই রেঞ্জে আপনাদেরকে জব অফার করতে হবে, স্যালারিগুলো অফার করতে হবে। কিন্তু এক্সেপশনাল কিছু প্রফেশন রয়েছে যেগুলোতে আপনার লো ওয়েজেস ক্যাটাগরির জব প্রসেসিং হবে। সেগুলো কি? Occupations under primary agriculture, positions in constructions, তারপরে positions in manufacturing, positions in hospitals, positions in nursing and residential care facilities, specific in home caregiver position, positions in support of permanent residency only, uh, no application work permit and short duration uh, that also meet specific criteria. Foreign nationals can also focus their job hunt on C M S where low wage L M I are still being processed. তো এছাড়াও আপনার যে সমস্ত জায়গাতে আপনার আনএমপ্লয়মেন্ট রেট সিক্স পার্সেন্টের নিচে, সেগুলোতে আপনারা জবের জন্য হান্ট করতে পারবেন। তো আমাদের সময় স্বল্পতার কারণে আজকে আলোচনাটা দীর্ঘ করতে পারবো না। এখন বিষয় হলো, যারা এই সমস্ত জায়গাতে জব করতেছিলেন যে যেখানে আনএমপ্লয়মেন্ট রেট হঠাৎ করে ছয় পার্সেন্টের বেড়ে বেশি হয়ে গেছে, সেখানে যারা নতুন করে ওয়ার্ক পারমিট রিনিউ করতে যাবেন তার এলএমআই প্রসেসটা হবে না। সেক্ষেত্রে তাদের কাজ হলো তারা ওয়ার্কার থেকে ভিজিটর রেকর্ডে কনভার্ট হবেন, হয়ে তারা যে সমস্ত এলাকাতে আনএমপ্লয়মেন্ট রেট সিক্স পার্সেন্টের নিচে সেই সমস্ত জায়গাতে জব এক্সপ্লোর করার জন্য চেষ্টা করবেন। আদারওয়াইজ কিন্তু আপনি ইলিগাল স্টে করে ফেলবেন, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে ঝামেলায় পড়ে যেতে পারেন। এই বিষয়গুলো খেয়াল করতে হবে। এখানে visit the Census of Metropolitan website, এখানে Census of Population of Canada, এটাতে গুগল করলে আপনি পাবেন। এই ওয়েবসাইটে গিয়ে আপনি খোঁজ নেবেন। এখন নতুন করে যারা এলএমআই প্রসেস করতে যাচ্ছেন তারা এই কাজগুলো করবেন অবশ্যই, তাহলে আপনারা ঝামেলায় পড়বেন না। তো আজকের আলোচনা আমরা ইতি টানবো। এখন কানাডা থেকে যারা জবের জন্য আবেদন করবেন বা কানাডার বাইরে থেকে যারা জবের জন্য চেষ্টা করবেন ইনসাইড কানাডাতে, তো তাদের এখন কাজ হলো যে খোঁজ নেওয়া যে এলএমআই প্রসেসিং সেই এলাকাতে হবে কিনা বা সেখানে বেকারত্বের হার কী, অথবা আপনি নির্দিষ্ট বিশেষ কিছু অকুপেশনের মধ্যে যদি থাকেন তাহলে আপনার এলএমআই প্রসেস এখনও পসিবল, আদারওয়াইজ কিন্তু হবে না। এই জন্য এই বিষয়গুলো আপনাদের খুব ভালো করে খেয়াল করতে হবে। তো আগামী তিন মাস কিন্তু এই রেটটা কার্যকরী থাকবে। এটা এপ্রিল মাসে আবার নতুন রেট দেওয়া হবে যে কোথায় আনএমপ্লয়মেন্ট রেট সিক্স পার্সেন্টের নিচে এবং কোথায় আনএমপ্লয়মেন্ট আনএমপ্লয়মেন্ট রেট সিক্স পার্সেন্টের উপরে। নতুন যে তালিকাটা আবার পাবলিশ হবে, সেটা পাবলিশ হওয়ার পরে আবার সেটার আলোকে নতুন করে জবের অ্যাপ্লিকেশনগুলো আপনারা করতে পারবেন সে সমস্ত এলাকাতে যেখানে আনএমপ্লয়মেন্ট রেট সিক্স পার্সেন্টের নিচে থাকবে। তো আজকের আলোচনাগুলো আশা করছি আপনাদের জন্য খুবই কাজে লাগবে, বিশেষ করে যারা কানাডাতে ওয়ার্ক পারমিট ক্লোজ করে মানে শেষ করতে যাচ্ছেন, এক্সপায়ার হতে যাচ্ছে, যাদের নতুন করে রিনিউ করতে যাবেন তাদের জন্য, এবং নতুন করে একদমই নতুন করে প্রথমবারের মতো যারা আবেদন করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।